हम एक ऐसे कौम से हैं जो कौम बंगाल में तो हम तैंतीस परसेंट हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ सत्रह परसेंट है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करेंगे।
নমস্কার ঘুমন্ত হিন্দুরা, বক্তব্যটা শুনলেন তো? ঘুম কি ভাঙল? আপনাদের ঘুম কবে ভাঙবে জানি না। ফিরহাদ হাকিমের মন্তব্যটা খুব সাধারণ নয় কিন্তু। তিনি বলছেন যে তারা এখন সংখ্যালঘু, তো তালিম থাকলে, আল্লাহর রহমত থাকলে তারা একদিন সংখ্যাগরিষ্ঠ হবেন। হ্যাঁ, এটাই তাদের লক্ষ্য, এটাই তাদের লক্ষ্য। ভারতবর্ষের দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ মুসলিমরা, যাদেরকে সংখ্যালঘু বলা হয়, তারা একটা লক্ষ্যের দিকে এগোচ্ছে। কি লক্ষ্য? সংখ্যাগরিষ্ঠ হওয়ার লক্ষ্য। সংখ্যাগরিষ্ঠ হলে কি হয় তার উদাহরণ বাংলাদেশ দেখছেন তো। একসময় আঠাশ শতাংশ হিন্দু ছিল, আজকে তার সংখ্যা সাতাশ মানে সাত শতাংশ সে দাঁড়িয়েছে। সংখ্যালঘু তারা। বিশ্বের যে যে দেশে তারা সংখ্যালঘু, সেই দেশে অন্য কমিউনিটির অবস্থার কথা আপনারা ভাবুন। পাকিস্তান এবং বাংলাদেশের হিন্দুদের কথা আপনারা ভাবুন। ফিরহাদ হাকিমের এই কথাটা ফেলে দেওয়া যায় না। এই কথার সাথে তার আগের একটা বক্তব্য, সেটা একটু শুনে নিই, ওটাও খুব প্রয়োজনীয়।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
কয়েকদিন আগেই রাজ্যের মন্ত্রী এবং কলকাতা পৌরসভার মেয়র বলেছেন, যারা ইসলাম নিয়ে জন্মায়নি তারা নাকি দুর্ভাগ্য নিয়ে জন্মেছে এবং তাদেরকে ইসলামের পথে নিয়ে আসলে নাকি আল্লাহ খুশি হবেন। অর্থাৎ তিনি মাস কনভার্সনের কথা বলছিলেন। আপনারা ভাবুন, একদিকে তিনি আজকে প্রচার করছেন তাদের সংখ্যাগরিষ্ঠ হতে হবে, একদিকে তিনি বলছেন যারা ইসলাম নিয়ে জন্মায়নি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে। আপনারা কোথায় যাবেন?
ভারতবর্ষের কথা ছাড়ুন, আমি পশ্চিমবঙ্গের হিন্দুদের কথা বলছি। আপনারা কোথায় যাবেন? ওপার বাংলায় ছিলেন যারা, ভাষা এক ছিল, তারপরও আপনাদেরকে তাড়িয়ে দেওয়া হলো, আপনাদের সর্বস্ব লুট করা হলো। এরপর এরপর কোথায় যাবেন? ফিরহাদ হাকিমের বক্তব্য, তৃণমূলের অন্যান্য নেতৃত্বের বক্তব্য এবং মুখ্যমন্ত্রী যখন রেড রোডে দাঁড়িয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতীত অন্য কোনো ঈশ্বর নেই, তখন তো আপনাদেরকে ভাবা উচিত। আমাদের মুখ্যমন্ত্রী যখন বলেন যে তিনি কাফের নন, তখন কাফেরের মানেটা কি আপনাদের জানা উচিত। কারা কাফের সেটাও আপনাদের জানা উচিত। পুরোপুরি ঘুমিয়ে পড়ার আগে এবার ওই কুম্ভকর্ণের নিদ্রা থেকে একটু জাগুন, আয়নার সামনে দাঁড়ান, কোথায় যাবেন সেটা ভাবুন।